পাশের ঘরে বাবা মা আর তাদের বন্ধু বান্ধবীদের গলার শব্দ পাচ্ছি। আজ বাড়িতে পার্টি ছিল বড়দের, তাই আড্ডা চলছে জোর কদমে। আমাকে বলা হয়েছে পড়তে, কিন্তু এই ছোট্ট ফ্ল্যাটে এত লোকের কথাবার্তার মাঝে পড়ায় একদম মন বসছে না। কিন্তু গল্পের বইতে আমার কখনো না নেই, তাই বিছানার তলায় লুকিয়ে রাখা শিবরাম চক্রবর্তীর হাসির গল্পের বইটা বের করে পড়ছি আর নিজের মনে হাসছি। পাশের ঘরে সুনীল আঙ্কেল হঠাৎ বলে উঠলেন, আমার আর চিন্তা কিসের, ছেলে হবু ডাক্তার, মেয়েটাকেও সাংবাদিকতা নিয়ে পড়াচ্ছি, অবসর জীবন নিয়ে আর চিন্তা নেই। আমার মা বলে উঠল, হ্যাঁ দাদা, আপনার ছেলে ভীষণ মেধাবী, আমার মেয়েটাও খুব ভালো পড়াশোনাতে, মাধ্যমিক পাশ করলে বিজ্ঞান নিয়ে পড়বেও, আর তারপর ডাক্তার বা ইঞ্জিনিয়ার, আমরা এই ব্যাপারে নিশ্চিত। আমার হাসি যেন উবে গেল মুহূর্তে। যদিও এরকম কথা আমি আগেও শুনেছি, কিন্তু সবার সামনে এইভাবে। তারপর অন্যরাও তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে বলতে শুরু করল। আমি মোটেই লেখাপড়াতে ভালো নয়। লেখাপড়ার থেকে আমার ভালো লাগে আঁকতে, গল্প পড়তে আর নতুন নতুন জায়গাতে ঘুরতে যেতে। আর বিজ্ঞান বিভাগ, আমার মাসতুতো দিদি টুকাই পড়ে বিজ্ঞান বিভাগে। বাপ রে, কি মোটা মোটা বই, সারা বই জুড়ে শুধু অঙ্ক আর অঙ্ক। আর এই অঙ্ক দেখলেই আমার মাথা বন বন করে ঘুরতে থাকে। একবার তো আমি ক্লাসে অঙ্কে বড় দুটো গোল্লা পেয়েছিলাম। মা সেদিন খুব মেরেছিল, বলেছিল আমি নাকি তাদের সম্মান নষ্ট করেছি। কি আর করব বলো, আমার মাথায় কোনো পড়া থাকে না, কত কত পড়ি তাও মনে রাখতে পারি না। এটা কি আমার দোষ? কিন্তু বাবা মা তো এসব বোঝেই না। সামনের বছর আমি মাধ্যমিক দেব, তাই সবার খুব চিন্তা। কতদিন যে ঘুরতে যাইনি, একবার সাহস করে বলেছিলাম ঘুরতে যাওয়ার কথা। ধমকে বাবা বলেছিল ওসব কথা এখন মুখে না আনতে, মুখে আনিনি আর।
ছোটবেলায় আমি নাচ শিখতাম, ভালো লাগতো খুব। এখনো মাঝে মাঝে ঘুঙুরটা দেখি, কিন্তু পায়ে তোলার সাহস হয় না। এসব করলে নাকি পড়ার সময় নষ্ট হবে। কিন্তু সেবার যখন ছোট কাকুর মেয়ে তিন্নি ভালো নাচ শিখে টিভি প্রোগ্রামে চান্স পেল, তখন মা বলেছিল, যদি একটু ভালো করে নাচটা শিখতিস। আমি বলতে যাচ্ছিলাম, নাচ তো ভালোই শিখতাম, তুমি তো ছাড়িয়ে দিলে পড়ার জন্য। কিন্তু বলার সাহস হলো না। একটা বছর কেটে গেছে। আমি মাধ্যমিক পাশ করেছি সেকেন্ড ডিভিশনে। বাবা মা তো চরম অপমানিত, লজ্জিত। আমাকে বকাঝকা করেও শান্তি পেল না। বারবার রেজাল্ট জানার জন্য বাবা মায়ের বন্ধু বান্ধবীরা ফোন করছে। মা চিৎকার করে বলল, কিভাবে মুখ দেখাবো সবার কাছে? কি উত্তর দেব এখন? আমার চোখ থেকে টপ টপ করে জল পড়ল। আমি তো বাবা মাকে কখনো বাড়িয়ে বলতে বলিনি, আমি তো একজন সাধারণ স্টুডেন্ট। কিন্তু নিজেদেরকে বড় প্রমাণিত করার জন্য এমন বলেছে ওরা। পাশের ঘরে মায়ের গলা পেলাম, হ্যাঁ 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 ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ হ্যাঁ সায়েন্সই নেবে, ও তো পরীক্ষার পর থেকেই পড়া শুরু করে দিয়েছে। পরীক্ষার পর বিজ্ঞান বিভাগের সমস্ত বই কিনে দেওয়া হয়েছিল, যদিও কিছু মাথায় আমার ঢোকেনি, তাই নতুন হয়েই পড়েছিল ওগুলো। জানতাম আমার রেজাল্ট ভালো হবে না। মা এসে বাবাকে বলল, যেভাবে পারো দরকার হলে ডোনেশন দিয়ে ওকে সায়েন্সে ভর্তি করাতে হবে, একমাত্র মেয়ে আমাদের, না হলে মান সম্মান আর থাকবে না। আস্তে আস্তে বললাম, মা আমি পারবো না, খুব কঠিন। মা আমাকে চড় কষিয়ে দিল রেগে গিয়ে। প্রথম তিনটে মাস আমি বিজ্ঞান বিভাগে পড়লাম। স্কুল থেকে বলে দিল, আপনার মেয়ের জন্য বিজ্ঞান বিভাগ সঠিক না, ও পারছে না। বাবা মা তাও মানলেন না। পরীক্ষা হলো, ফেল করে গেলাম আমি। তারপর একটা বছর নষ্ট হলো। ভর্তি হলাম কলা বিভাগে। উচ্চ মাধ্যমিক মোটামুটি রেজাল্ট করে পাশ করলাম।
কলেজে ভর্তির সময় বাবা মাকে বললাম বাংলা নিয়ে পড়তে চাই, কিন্তু না, ওনারা চান ইংরেজি নিয়ে পড়ি, বাংলা ভাষাটা নাকি চিপ। তাই ইংরেজি নিয়েই পড়া শুরু। কিন্তু আবারও আমি পাশ করতে ব্যর্থ হলাম। বেশ কিছু বছর পর বাবা মা আমার বিয়ে ঠিক করলেন, স্ট্যাটাস মেনটেন করে উচ্চবিত্ত এক ব্যবসায়ী পরিবারে। পণ হিসেবে একটা গাড়ি আর কয়েক লাখ টাকা অবশ্য দিতে হয়েছে, না হলে আমার মতো অসফল মেয়েকে কে আর বিয়ে করবে বলো। কিন্তু বিয়ের পর দেখলাম স্বামীর আমার প্রচুর মেয়ে বান্ধবী। অনেক রাতে মদ খেয়ে ভারসাম্যহীন হয়ে বাড়ি ফেরে, কখনো রাতে ফেরেই না। মাকে জানিয়েছিলাম, মা বলেছিল বড় পরিবারে সংসার করতে গেলে নাকি এসব মানিয়ে নিতে হয়। এ বাড়িতে আমার শিক্ষা আর রূপ নিয়ে সব সময় খোঁটা দেওয়া হতো, মারধর চলত, প্রায় বাপের বাড়ি পাঠানো হতো টাকা আনার জন্য। আমার সুখের জন্য বাবা মা টাকা দিত, কিন্তু বাবা অসুস্থ হয়ে পড়ায় মা সংসার চালাতে হিমশিম খাচ্ছিল। আমার বিয়ের জন্য জমানো সব টাকা শেষ হয়েছে। খুব কষ্ট পেতাম, যেতে চাইতাম না টাকা চাইতে। তখন অকথ্য অত্যাচার চলত। মাঝে মাঝে ভাবতাম থানায় যাই, কিন্তু তাহলে তো আর আমার সংসার করা হবে না, আবারও ব্যর্থ হব আমি, বাবা মায়ের কষ্ট হবে কত। এখন সব অত্যাচার সহ্য করি, কাউকে জানাই না। সেদিন বলা হলো বাপের বাড়ি গিয়ে টাকা না আনতে পারলে আর যেন না ফিরি। বাবা হাসপাতালে ভর্তি, কথাটা বলতে পারলাম না আর। কি করব কিছু বুঝে উঠতে পারলাম না। মনে মনে ভাবলাম ইচ্ছে অনুযায়ী আজ পর্যন্ত কিছু করতে পারিনি, কিন্তু শেষবারের মতো নিজের ইচ্ছেতে আমি কিছু করে যাব। শুনেছিলাম ইচ্ছে মৃত্যু পাপ, হোক পাপ, নিজের ইচ্ছেতে তো হবে। হাসপাতাল থেকে ফিরে এসে মা আমার ঝুলন্ত দেহটা দেখে চিৎকার করে কেঁদে উঠেছিল পাগলের মতো।
বাবা মায়ের জন্য খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমাকে তো আর বাবা মায়ের কাছে টাকা চাইতে হবে না। বাবার ঠিকঠাক চিকিৎসা হবে, টাকার জন্যে আটকাবে না। বারবার অসফল হতে ভালো লাগে কি বলো? আমার মতো অসফল মানুষদের জন্য বোধহয় ইচ্ছা মৃত্যুই একমাত্র সমাধান। ছোট থেকে বড় প্রত্যেক মানুষের ভালো লাগা, নিজের লেখাপড়ার বিষয় নির্ধারণের অধিকার আছে। আপনারা বাবা মা, আপনারা তাদের ভালো মন্দ বোঝাতে পারেন, কিন্তু নিজেদের ইচ্ছে চাওয়াগুলো ওদের উপর চাপিয়ে দেওয়াটা ঠিক নয়। গল্পটা প্রাপ্তবয়স্কদের জন্য কেন লেখা আপনারা হয়তো জানতে চাইতে পারেন। আসলে আমি চাই না কোনো শিশু মন অসফলতার গল্প পড়ুক। আমি চাই তারা হেরে না গিয়ে লড়াই করে জীবনে প্রতিষ্ঠিত হোক, সাফল্য আসুক তাদের জীবনে। প্রাপ্তবয়স্কদের জন্য লেখার কারণ এটাই আমার। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, গল্প পাঠে আমি অর্পিতা। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, যাতে এমন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।